নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সংসদের শীতকালীন অধিবেশন শুরু হয়েছে গতকাল পঁচিশে নভেম্বর থেকে। এই আবহে প্রথম দিনই সংসদে আদানি কাণ্ড নিয়ে ঝড় তোলেন বিরোধীরা। মুলতুবি হয়ে যায় অধিবেশন। এই আবহে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ একটি ভিডিও বার্তায় দাবি করেছেন, তৃণমূল কংগ্রেস চান না আদানি ইস্যুতে সংসদ অচল হয়ে যাক। পাশাপাশি কংগ্রেসকে এক হাত নিয়ে কুণাল আরও দাবি করেন, সংসদে ইন্ডিয়া ব্লকের অবস্থান নিয়ে ছক কষতে বিরোধী দলগুলির যে বৈঠক হয় তা আর দুদিন পরে করা উচিত ছিল কংগ্রেসের। কুণালের কথায়, তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠকের আবহে বিরোধী দলগুলির বৈঠক পিছিয়ে দেওয়া উচিত ছিল। ভিডিও বার্তায় কুণাল ঘোষ বলেন, আমাদের দলের জাতীয় কর্মসমিতির বৈঠক ছিল এদিন, সংসদরা এই বৈঠকে ছিলেন, আর ইন্ডিয়া বৈঠকে যাওয়া হয়নি বলে ব্যাখ্যা দেওয়া হচ্ছে। আর তাদেরই বা এত তাড়াহুড়োর কী ছিল বাবা, কাল বা পরশু তো বৈঠক হতে পারত। আর আদানি ইস্যুটি গুরুত্বপূর্ণ, আদানি ইস্যুতে নিশ্চিতভাবে সংসদে প্রতিবাদ হবে। তা বলে ওই ইস্যুতে লাগাতার সংসদ অচল করে যদি বন্ধ করা হয় তাহলে রাজ্যগুলি নিজেদের বক্তব্য সংসদে রাখবে কিভাবে? একশো দিনের কাজ, আবাসের বঞ্চনা নিয়ে বাংলারও কথা বলার আছে সংসদে। শুধু আদানি আদানি করে সংসদের কাজ বন্ধ করলে তা বিজেপিরই লাভ। বিজেপিরই উদ্দেশ্য চরিতার্থ হবে। বিজেপিকে কোনো প্রশ্নের জবাব দিতে হবে না। তাহলে শুধু মুলতবি আর বিক্ষোভ করে কি বিজেপিরই সুবিধা করে দেওয়া হচ্ছে? বাংলা সহ বাকি রাজ্যের দাবি দাওয়াগুলো তাহলে কি হবে? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।